ঢাকা বিশ্ববিদ্যালয়ে সালতানাতি বাংলার একটা মানচিত্র নাকি প্রদর্শন করা হয়েছে এবং এটা খুবই লজিক্যাল। হিস্ট্রি পড়তে গেলে বা হিস্ট্রি বুঝাইতে গেলে সালতানাতি বাংলার যে হিস্ট্রি ছিল সেখানে সেই হিস্ট্রি বুঝাইতে গিয়ে সেই মানচিত্র প্রদর্শন করা এটা খুবই লজিক্যাল ব্যাপার এবং এইটা তো খুবই স্বাভাবিক একটা ব্যাপার। এই বিষয়টাকে ভারত থ্রেট হিসাবে নিতেছে এবং কতটা থ্রেট হিসাবে নিয়েছে যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর উনি এটা নিয়ে মানে বিবৃতি দিয়েছেন। এখানে একটা ইন্টারেস্টিং বিষয় হলো, ভারত কিন্তু বাংলাদেশ থেকে পলাতক অনেক নাস্তিক, অনেক মোরতাদ এবং ধর্মবিদ্বেষীদেরকে পেলে পুষে রাখতেছে। কেন পেলে পুষে রাখতেছে? এদের মাধ্যমে মূলত তারা প্রথমত ইসলামকে তারা ধ্বংস করে দেওয়ার জন্য এবং ইসলামকে নিঃশেষ করে দেওয়ার জন্য যে ছক তারা কিন্তু আঁকতেছে এবং এটা যে তারা কৌশলগতভাবে করতেছে এবং সুকৌশলে করতেছে, এটা কিন্তু অনেক মিডিয়াতে আমরা দেখেছি। এরকম একটা রিপোর্ট কিছুদিন আগে, মানে কয়েক মাস আগে ফেস the people করেছে যে ওই দেশের অনেক ধর্মীয় গুরুরা, মানে হিন্দু ধর্মীয় গুরুরা, তারা বলতেছে যে আমরা মূলত এই মুসলমান যে বাংলাদেশ থেকে পলাতক যে অ্যাক্টিভিস্টরা তারা ওখানে আছে, নাস্তিকরা, ওদেরকে তারা পেলে পুষে রাখতেছে এই কারণে তারা ইসলামকে ধ্বংস করতে চায়। তো ইসলামকে ধ্বংস করা মানে হচ্ছে মুসলমানদেরকে ধ্বংস করা, আর মুসলমানদেরকে আলটিমেটলি ধ্বংস করা মানে হচ্ছে যে এই দেশ হচ্ছে অখণ্ড ভারতের অংশ হয়ে যাওয়া। এটাই তো তাদের প্ল্যান। তো তারা যে একের পর এক এই প্ল্যান করে যাচ্ছে এবং সেটা বাস্তবায়ন করার জন্য আমরা দেখতে পাচ্ছি যে একের পর এক তারা ধর্মবিদ্বেষ ছড়াচ্ছে ইন্ডিয়া থেকে, মানে পলাতক বাংলাদেশি পলাতক অ্যাক্টিভিস্টরা, নাস্তিকরা, এরা করতেছে। তো এটার জন্য কি আমাদের বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী বা বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কোনো ধরনের উদ্বেগ আছে, বা তারা এটা নিয়ে কখনো কোনো কাজ করছে, কোনো বক্তব্য দিয়েছে? বা কোনো বক্তব্য তো দূরের কথা, আমরা আরও বিগতকালে দেখেছি যে হাসিনার আমলে নাকি যে হচ্ছে এই সমস্ত অ্যাক্টিভিস্ট নাস্তিকদেরকে তলে তলে হচ্ছে তারা প্যাট্রোনাইজ করতো, তলে তলে তাদের সাথে আতাত ছিল, একদম বাস্তবে এটা প্রমাণ সহ আমাদের কাছে আছে। তো বর্তমান সরকার তারা কি করতেছে বা আগামীতে যারা সরকার আসবে তাদের কোনো কর্মপন্থা আছে কিনা যে অখণ্ড ভারতের যে যারা স্বপ্ন দেখতেছে এবং অ্যাক্টিভিস্টদের মাধ্যমে যে ইসলাম অবমাননা দিন দিন করতেছে এবং এই দেশের মুসলমানদের বিরুদ্ধে যারা একের পর এক অ্যাক্টিভিজম চালাচ্ছে এবং ইসলামকে ধ্বংস করার মাধ্যমে এই দেশটাকে একটা হিন্দু শাসিত রাষ্ট্র বা হচ্ছে ভারতের একটা অঙ্গরাজ্য হিসাবে করার জন্য কাজ করে যাচ্ছে, এগুলো নিয়ে কি আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে কোনো ধরনের কোনো উদ্বেগ আছে, কোনো ধরনের কোনো কর্মপন্থা আছে? আমরা জানতে চাই। আজকে যদি সামান্য সালতানাতে বাংলার এই একটা মানচিত্র প্রদর্শন করার কারণে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রদর্শন করার কারণে তারা ভারত পুরো একটা পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তারা মানে উদ্বেগ জানায়, তারা যদি বিবৃতি দেয়, তারা যদি বক্তব্য দেয় এটা নিয়ে, এবং তারা থ্রেট দেয় যে বাংলাদেশ সম্পর্কে তারা নাকি বাংলাদেশের প্রতি নিবিড় পর্যবেক্ষণ করতেছে, মানে থ্রেট দেয়, তাহলে আমাদের দেশ, মানে আমাদের বাংলাদেশ কেন এই বিষয়টাকে দেখতেছে না? কেন নর্মালাইজ, মানে কেন নর্মাল করে দেখতেছে, আমাদের জানা নাই। এজন্য আমাদের বাংলাদেশের উচিত, বাংলাদেশের সরকারের উচিত যে যেই সমস্ত অ্যাক্টিভিস্টরা ইন্ডিয়া সহ বিভিন্ন দেশে পালিয়ে গিয়ে ইসলাম অবমাননা করতেছে এবং বাংলাদেশের মুসলমানদের বিরুদ্ধে অ্যাক্টিভিজম চালাচ্ছে, এদের ব্যাপারে কার্যকরী ভূমিকা নেওয়া, এদের এগুলো বন্ধ করার জন্য যত ধরনের উদ্যোগ গ্রহণ করার, উদ্যোগ গ্রহণ করা একান্ত জরুরি হয়ে পড়েছে।